আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে যাদের দুঃখ কেউ বুঝে না, তারা কারা? তারা হলো মধ্যবিত্ত। অর্থাৎ তারা এমন একটি সিচুয়েশনের মধ্যে থাকে, তো উভয় সংকট, যেমন হা বললেও বিপদ, না বললেও বিপদ। অর্থাৎ তারা এমন একটি অবস্থা পাস করে যে তার যে অর্থনৈতিক অবস্থা এবং তার যে বাস্তবতা, তার সাথে কিন্তু একটি বড় ফারাক থাকে। অর্থাৎ তার যে ইকোনমিক পাওয়ার এবং তার যে নিড এবং সোসাইটির সাথে তাল মিলিয়ে চলার যে তার ক্ষমতা, সেটি কিন্তু আসলে ফুলফিল হয় না। কারণ কি, তার অর্থনৈতিক যে ক্ষমতা সেটা দিয়ে তার সামনে যে অপশনগুলো, যেমন দেখা গেছে যে ফ্যামিলি মেনটেন করা, বাচ্চাদের পড়ানো, নিজস্ব একটি চিত্ত বিনোদনের ব্যবস্থা থাকা, এইখানে কিন্তু তারা আসলে অপারগতা প্রকাশ করতে বাধ্য হয়, যেটি তাদের মানসিক কষ্টের অনেক বড় কারণ হয়। এবং এই জায়গাটি সে আসলে গরিবরা যত দ্রুত প্রকাশ করতে পারে বা নিম্নবিত্তরা যত দ্রুত সামনে নিয়ে আসতে পারে, মধ্যবিত্তরা পারে না। যে কারণে তাকে আসলে হতাশায় ভুগতে হয়। আসলে তার এই হতাশার কারণে তার বিভিন্ন ধরনের সে রোগে আক্রান্ত হয়, সে বিভিন্ন ধরনের মেন্টাল ট্রমার মধ্যে পড়ে যায়। তো এই জিনিসটা আসলে আমাদের একটা জায়গায় নিয়ে আসতে হবে যাতে মধ্যবিত্তরা এই কষ্ট থেকে বেরিয়ে আসতে পারে। অপশন থাকে আসলে মধ্যবিত্তের কাছে অনেক বেশি, কিন্তু অপশনগুলোর মধ্যে যদি সে এক্স্যাক্ট অপশন না নিতে পারে, সেটি তার মানসিক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায় এবং তার মধ্যে অনেক দ্বন্দ্বের সৃষ্টি করে। যারা উচ্চবিত্ত তাদের সামনেও অনেক অপশন থাকে, অনেকগুলো বিকল্প থাকে, এবং সে যদি কোনো বিকল্পকে এড়িয়েও যায়, এই বিকল্পের মধ্যে যদি সে তার চুজও করে বা চুজ নাও করে, তাতে তার ভয় থাকে না। কিন্তু মধ্যবিত্ত যারা, তাদের যে বিকল্প থাকে তাদের মধ্যে যদি সে তার এক্স্যাক্ট বিকল্পকে সে চুজ করতে না পারে, সেটি তার জীবনের জন্য কঠিন হয়ে দাঁড়ায়। তাই এই যে অবস্থাটি, সেখান থেকে যদি আমরা বের হয়ে আসতে চাই, তাহলে আমাদের কি করা উচিত? প্রথমতই হলো গ্রহণযোগ্যতা। আসলে সবকিছুকে সহজে গ্রহণ করা যে শিখতে পারে, তার জন্য কিন্তু এটা সহজ। অর্থাৎ আমি মধ্যবিত্ত হই, উচ্চবিত্ত হই বা নিম্নবিত্ত হই, যে যে কোনো কিছুকে আমি গ্রহণ করতে পারবো। অর্থাৎ নিজেকে একটা অবস্থানে ধরে না রেখে সব অবস্থানে যদি সে বিলং করতে পারে, গ্রহণযোগ্যতা যদি বাড়াতে পারে, তাহলে কিন্তু তার এই সমস্যাটি কমে যায়। তারপর হলো কৃতজ্ঞতা বোধ। অর্থাৎ যতটুক থাকবে ততটুক নিয়েই খুশি থাকা, এবং এই ততটুক নিয়ে খুশি থাকলে অপশন কমে যায়, যেটা আমরা নিম্নবিত্তের ক্ষেত্রে দেখি। অর্থাৎ গরিবদের ক্ষেত্রে অপশনও কম থাকে, তার দুশ্চিন্তাও থাকে না। ঠিক মধ্যবিত্তরা যদি নিজেকে ওই জায়গায় কল্পনা করে কাজটি সাধন করে, তখন কিন্তু তার অধিক বিকল্প থাকার পরও কিন্তু সে সুখী হবে। তারপর হলো সহনশীলতা। জীবনে যখন যে পর্যায়ে থাকবে সেই পর্যায়ে তাকে মেনে নেয়া, অর্থাৎ অর্থাৎ আমি যদি ভালো থাকি সেটাকেও welcome করা, আবার যদি কোনো কারণে আমার জীবনে দুঃখ আসে সেটাকেও, অর্থাৎ ধৈর্যশীল হওয়া, মানে ধৈর্যের সাথে সবকিছু মোকাবেলা করা।
এবং আমরা যদি এই কাজটি করতে পারি তাহলে কিন্তু ধৈর্যটা মানুষকে একটা সময় কিন্তু অনেক উপরে নিয়ে যায় এবং এই মানসিক যন্ত্রণা হিলিং করার জন্য ধৈর্য একান্ত প্রয়োজন। অর্থাৎ মানুষ যত সময় পাস করতে দিবে তার হিলিং ক্ষমতা তত বাড়বে। তারপরে যে বিষয়টি মানে এই মানসিক যন্ত্রণা থেকে বের হওয়ার কারণ, সেটি হলো সরলতা। অর্থাৎ যে ব্যক্তি সরল হয়, অর্থাৎ জটিলতা যার মধ্যে কম, সে তত বেশি সুখী হয়, সে অপশন কম খুঁজে। পরের যে বিষয়টি সেটি হলো সচেতনতা। অর্থাৎ কোনো ব্যক্তি যখন সচেতন থাকে নিজের ক্ষেত্রে, তখন কিন্তু সে বুঝতে পারে যে কোন স্টেজে আমাকে দাঁড়াতে হবে, অর্থাৎ এই বিষয়টি কেন হলো, ওই বিষয়টি কেন হলো, এই বিচার করতে না গিয়ে অর্থাৎ সবকিছু আমার মতো হতে হবে বা সবকিছু ঠিক হতে হবে, এটি এক ধরনের বিভ্রম অর্থাৎ ভ্রান্তি। সবকিছু পৃথিবী ঠিক হবে না, এই সচেতনতা থাকা, এই সচেতনতা যখন মানুষের মধ্যে থাকবে তখন কিন্তু সে এই যে মানসিক যন্ত্রণা বা মানসিক যে দ্বন্দ্ব সেখান থেকে সে বের হয়ে আসতে পারবে। তাই যে তারা যেন অধিক বিকল্প তার সামনে না রাখে এবং বিকল্পের ক্ষেত্র কমিয়ে আনা এবং আমি যে পয়েন্টগুলো বলেছি প্রতিরোধের জন্য সেগুলোকে ঠিকমতো যদি ফলো করে তাহলে কিন্তু তাদের মানসিক যন্ত্রণা অনেকাংশেই কমে যাবে এবং মধ্যবিত্তরাও অনেক বেশি সুখী হয়ে উঠবে। Thank you so much.